আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে স্বাধীনতার পরপরই, কিন্তু বেশি দিন থাকতে পারে নাই। পরে আবার অন্য দল আসে, তারপর ৯৬ সালে আবার ক্ষমতায় আসে, তারপর সর্বশেষ ১৫ বছর তারা ক্ষমতায় ছিল এবং কিছুদিন আগে ৫ জুলাই ২০২৪-এ তারা আবার ক্ষমতা হারায়। এখন বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের উত্থান পতন হয়, ষড়যন্ত্র হয়। এখন দেখা যায় স্বাধীনতা পরবর্তী সময়ে ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করা হয় এবং জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ হয়ে যায়। কিন্তু পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ যে আইন ছিল সেটা বাতিল করেন এবং আবার রাজনীতিতে ফিরে আসে জামাত ইসলামী। পরবর্তীতে আওয়ামী লীগ যখন বিরোধী দল ছিল তখন তারা জামাতকে নিয়ে একসাথে ছিল, মিটিং ফাটাং করেছে। এমনকি এটা অভিযোগ পাওয়া যায় যে তারা গোলাম আজমের সাথে বৈঠক করেছে এবং তারা বলছে যে বিরোধী দলের নেতা হিসাবে, বিরোধী দলের প্রধান হিসাবে তারা অন্যান্য বিরোধী দলের সাথে মিটিং ফাটাং করতেই পারেন। সো তখন তারা অনেকটা অলিখিত বন্ধু ছিল, কিন্তু পরবর্তীতে তারা ক্ষমতায় এসে জামাতকে বিভিন্নভাবে কোণঠাসা করেন এবং যুদ্ধাপরাধের কারণে জামাতের অনেক নেতাকে ফাঁসির কাস্টে ঝোলান এবং জামাতকে এমন কোণঠাসা করা হয় যে জামাত মানে আর নড়তে পারছিল না, তাদের অফিসে মিটিং করতে পারে না, তারা কোথাও কারো বাসায় বসলে সেখান থেকেও তাদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হতো। অর্থাৎ তাদের অনেকটা মেরুদণ্ড ভাঙার অবস্থা। কিন্তু এই যে জামাতকে মেরুদণ্ড ভেঙে ফেলা, কিন্তু জামাতকে তারা নিষিদ্ধ করছিল না। কেন করছিল না? জামাতের বিরুদ্ধে কথা বলছিল, বলছিল তারা স্বাধীনতা বিরোধী, তাদের রাজনীতি করার অধিকার নেই বাংলাদেশে। কিন্তু তারা এই দলকে নিষিদ্ধ করছিল না কেন, এটা একটা রহস্য। দেখা গেছে তারা শুধু এইবার না, ১৯৯৬ সালে তারা যখন ক্ষমতায় আসে তখনও জামাতকে তারা নিষিদ্ধ করার কোনো প্রক্রিয়া হাতে নেয়নি এবং করেনি। কিন্তু এইবার ১৫ বছর দীর্ঘ শাসনও তারা জামাতকে নিষিদ্ধ করে নাই। কিন্তু এই যে আন্দোলন, ছাত্র মুভমেন্টে যখন তারা দেখল যে গদি যায় যায় অবস্থা, তখন তারা আওয়ামী লীগ বলল যে এই আন্দোলনের পিছনে রয়েছে বিএনপি জামাত, এবং জামাত এখানে পিছনে কাজ করছে, ইন্ধন দিচ্ছে, মানে সরকার ফেলে দেওয়ার জন্য জামাত লেগেই আছে। তখন তারা যখন পিঠ ঠেকে গেছে একদম, তখন তারা সিদ্ধান্ত নিল যে জামাতকে নিষিদ্ধ করার, এবং সেটা তারা একটা আইনের মাধ্যমে সেটা করে ফেলল।
তো এখন কথা হলো, এই যে জামাতকে নিষিদ্ধ করা এবং আগে এত বছর কেন করেনি, এখানে বিভিন্ন ধরনের হিসাব আছে, ভোটের হিসাব, ক্ষমতার হিসাব। ক্ষমতায় যাওয়ার জন্য তারা অনেক সময় জামাতকে ব্যবহার করেছে, আবার যখন সুবিধা হয় নাই, যখন তাদের যাই যাই অবস্থা, তখন এটাকে আবার ব্যান করে চলে গেছে। তো এখন এই যে সুবিধাবাদের রাজনীতি, এই রাজনীতিতে এখন দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে মাইনাস করার, নিষিদ্ধ করারও আবেদন এসেছে কোর্টে। যদিও বর্তমান সরকার বলছে, তারা অ্যাটর্নি জেনারেল বলছেন যে না, সবার রাজনীতি করার অধিকার আছে, কণ্ঠ রোধ করার আইন তারা মানবেন না এবং তারা এটাতে অ্যাগ্রি না। বোঝা যাচ্ছে যে সরকার যেহেতু অপোজ করছে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না বা হবার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো এখন কথা হচ্ছে যে রাজনীতি করার অধিকার, জামাতকে বিভিন্নভাবে আটকানো, তারপর ফিরে আসা, হ্যাঁ, আবার তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া দীর্ঘদিন, কিন্তু পরবর্তীতে আবার নিজের অবস্থা দুর্বল হওয়ার কারণে, তার সরকারের পতন হওয়ার সম্ভাবনার কারণে তাকে আবার ব্যান করে দেওয়া, এবং সেটা আইনে বা কোর্টে টিকত কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। তো এখন প্রশ্ন হলো যে আওয়ামী লীগ এতই জামাত বিরোধী, তারা স্বাধীনতা চক্রকে বিশ্বাস করে না, হ্যাঁ, তাদেরকে রাজনীতি করতে দিবে না, কিন্তু স্বাধীনতার ৫৩ বছর চলে গেল, তাকে নিষিদ্ধ করতে করতে ৫৩ বছর লেগে গেল, এটার রহস্য কি? আসলেই কি তারা নিষিদ্ধ করতে চেয়েছিল, নাকি তারা তাদেরকে গুটি হিসাবে ব্যবহার করেছে, নাকি এখন নিজের অবস্থানকে ধরে রাখার জন্য শেষ কৌশল হিসাবে এটা তাদেরকে নিষিদ্ধ করেছে? বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। তো এখন কথা হলো, আওয়ামী লীগের এটাই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ মুখে যদিও বলতো নিষিদ্ধ করবে, কিন্তু তারা করে নাই। এখানে তাদেরকে ব্যবহার করা অথবা এটা গুটি হিসাবে খেলানোর পায়তারা ছিল তাদের, এবং সবশেষে টিকতে না পেরে তারা নিষিদ্ধ করেছিল। কিন্তু এটা তো এখন কাজ দেয় নাই। আজকে বুধবার দেখা গেল যে তাদের সেই নিষিদ্ধ যে নোটিশ ছিল সেটাও বাতিল করা হয়েছে, অর্থাৎ জামাতে ইসলামী তার রাজনীতিতে ফিরে এসেছে। এখন তাদের ফিরে আসা, আওয়ামী লীগকে আবার মানা করা, আবার তাদেরকে ভেতরে আনা, এই ধরনের বিভিন্ন পলিটিক্স আছে ভিতরে, রাজনীতিতে বিভিন্ন ষড়যন্ত্র আছে, সেটা হয়তো সাধারণ মানুষ আমরা জানি না, কিন্তু মানুষ বুঝতে পারে যে এই যে কৌশল, অপকৌশল, হ্যাঁ, এগুলো জাতির জন্য কতটুকু সুখ বয়ে আনবে, রাষ্ট্রের জন্য কতটুকু ভালো, এই বিভক্তি দরকার নাকি দরকার না, এটা মানুষ একসময় বুঝতে পারবে এবং নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করে সেটার জবাব দেবে মানুষ। তখন বোঝা যাবে যে কারা সঠিক, কারা সঠিক নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।